গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা মতো, আর আজ রবিবার। আজ এখন থেকে কিন্তু ভিডিওটা আমি একটু শেয়ার করলাম। আজ কিন্তু অন্যান্য দিনের থেকে একটু আলাদা। আজ একাদশীর দিন তো, আর তুলসী বিবাহ দুটো দিনই কিন্তু একদিনে পড়েছে। আজ উত্থান একাদশী, তো এই একাদশীর কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে তো আমরা প্রত্যেকটা একাদশী করি, আর কিছু কিছু বাছা একাদশী আছে যেগুলো অনেকেই কিন্তু করে থাকে। তো আজকের এই একাদশীতে সকাল থেকে কিন্তু সমস্ত কাজ আমার সারা হয়ে গেছে। এদিকে আমি পুজোর জন্য কিন্তু সমস্ত কিছু জোগাড় যন্ত্র করছি। এদিকে ফুল রেডি করে নিয়েছি, ফলও সামান্য কেটে নিয়েছি। আর যেহেতু আজ রবিবার, আমার ছেলে বাড়িতেই আছে, তাই দুজনে মিলে কিন্তু পুজোর সমস্ত কিছু জোগাড় যন্ত্র করছি। হাজব্যান্ড তো ডিউটিতে চলে গেছে, তাই তিনি থাকতে পারেনি। তো দুজনে মিলে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে ভগবানের জন্য খুবই সামান্য একটু নিবেদন করলাম। জানি না ভগবানের কাছে তো কিছুই করতে পারি না, তো যতটা পেরেছি ততটাই করেছি। বাইরে থাকি, বাড়িতে তো থাকতে পারি না, তো বাইরে থেকে ভগবানের যতটা সেবা করতে পেরেছি করেছি। আর এদিকে পুজো করে নিয়ে ছেলে আর আমি দুজনে মিলে একটু করতাল বাজিয়ে নাম সংকীর্তন করলাম। করে এদিকে সমস্ত কিছু প্রণাম জানিয়ে ভগবানের কাছে একটু ধ্যান একটু নাম করে নিলাম দুজনে মিলে। করে এদিকে সমস্ত কিছু পূজার সব কিছু গুটিয়ে নিয়েছি। এদিকে আমি এসেছি একটু আলু সেদ্ধ করতে। আলুটা প্রথমে প্রেশার কুকারে একটু সিটি মেরে নিয়েছি, দিয়ে এটাকে ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। দিয়ে এইভাবে আলুগুলো কিন্তু একটু রেডি করে নেব। সারাদিন তো আর আজ অন্য কিছু খাবো না, এই আলুকে সেদ্ধ করে আর এদিকে ফল প্রসাদ আর একটু সামান্য দুধ, এই খেয়ে কিন্তু আজ সারাদিনটা থাকবো। অন্য কিছু কিন্তু আমরা আজ কিচ্ছু খাবো না। এদিকে কিছুটা চিনে বাদাম নিয়েছি, অন্য কিছু বাদাম খাওয়া যায় না, এই চিনে বাদামটা খাওয়া চলে, তাই চিনে বাদামটা একটু শুকনো খোলায় কিন্তু ভেজে নিলাম। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ঘি, দিয়ে দিলাম সামান্য জিরে। এখানে জিরে অনেকে পছন্দ করে না, খায় না, কিন্তু আমাদের বাড়িতে জিরেটা চলে, তাই জিরেটা নিয়েছি। আর কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে ওর মধ্যে আলুটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর ওপর থেকে আর দিয়ে দিলাম চিনে বাদামটাও, দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নেব। এই একাদশীর দিনটাতে কিন্তু আর অন্য কিছু আমরা একদমই পঞ্চশস্য তো চলে না, আর অন্য কিছু আমরা খাই না। এই ফল আর সামান্য এই আলু দিয়ে কিন্তু আমাদের সারাদিনের সেবা চলে। আর জানি না আর ভগবানের কাছে কিছুটা নাম সংকীর্তন চলে। এইভাবে কিন্তু বাইরে থেকে যতটা পারি ভগবানের নাম সংকীর্তন করে থাকি।
বাড়িতে তো অনেক কিছুই হয়ে থাকে, কিন্তু বাইরে থাকি তো, তাই যতটা পারি ততটাই ভগবানের জন্য করি। আর এখানে কিন্তু সমস্ত কিন্তু আলু আমি রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু একটু দুধ গরম করে নিচ্ছি, আর নিয়ে এখানে কিন্তু ফল রেডি করে নিয়েছি। এদিকে আলু আর ভগবানের মেন জিনিস যেটা তুলসী পাতা, এটাকে প্রথমে গ্রহণ করব, করে তারপরে ফল গ্রহণ করব, প্রসাদ, তারপরে ওই আলু যেটা সেদ্ধ করে বাদাম দিয়ে বানিয়েছি ওটাই খাবো। এইভাবে কিন্তু আজকের দিনটা কেটে যাবে। আর কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কিন্তু জানিও। নমস্কার।